سورة المؤمن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الذي آمن يا قوم اتبعوني أهدكم سبيل الرشاد يا قوم انما هذه الحياه الدنيا متاع وان الاخره هي دار القرار من عمل سيئه فلا يجزى الا مثلها ومن عمل صالحا من ذكر او انثى وهو مؤمن فأولئك فأولئك يدخلون الجنة يرزقون فيها بغير حساب ويا قوم ما لي أدعوكم إلى النجاة وتدعونني إلى النار তা দেঁও ন্যানিল এক ফোন বিল হি ওয়া উশ রি কে বিমা লাই সালি যে ব্যক্তি ইমান এনেছিল বলল হে আমার যাত্রী লোকেরা আমার কথা মেনে নাও আমি তোমাদেরকে সঠিক পথ নির্দেশ করছি হে জাতি এ দুনিয়ার জীবন্ত মাত্র কয়েকদিনের জন্য চিরকাল অবস্থান করার স্থান তো হল পরকাল যে ব্যক্তি অন্যায় করবে তাকে ততখানি প্রতিফল দেয়া হবে যতখানি অন্যায় সে করেছে আর যে ব্যক্তি নেক কাজ করবে সে পুরুষই হোক কিংবা মেয়ে লোক যদি সে মমিন হয় এমন সব মানুষই জান্নাতে দাখিল হবে সেখানে তাদেরকে বেহিসাব রিজিক দেয়া হবে হে জাতি এটি কেমন ব্যাপার যে আমি তো তোমাদেরকে নাজাদের দিকে আহ্বান জানাচ্ছি আর তোমরা আমাকে ডাকছ জাহান্নামের দিকে তোমরা আমাকে আহ্বান জানাচ্ছ যেন আমি আল্লাহর সঙ্গে কুফুরি করি এবং তার সঙ্গে সেসব সত্তাকে শরিক বানাই যাদেরকে আমি জানি না চিনিও না অথচ আমি তোমাদেরকে সেই মহাপরাক্রান্ত ক্ষমাশীল আল্লাহর দিকে ডাকছি لا جرم ان ما تدعونني اليه ليس له دعوه في الدنيا ولا في الاخره وان مردنا الى الله وان المسرفين هم اصحاب النار فستذكرون ما اقول لكم وافوض امري الى الله ان الله بصير بالعباد فوقاه الله سيئات ما مكروا وحاق بال فرعون سوء العذاب النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعه أَدْخِلُوا آلَ فِرْعَوْنَ أَشَدَّ الْعَذَابِ وَإِذْ يَتَحَاجُّونَ فِي النَّارِ فَيَقُولُ الضُّعَفَاءُ لِلَّذِينَ اسْتَكْبَرُوا উড়িল্লাদিনাস্ত বরো ইন না কুন্না কুমতা ব্যাং ফ্লতুম নো নায় নাসি ব্যম্মী না সত্য হচ্ছে এই যে যার দিকে তোমরা আমাকে ডাকছ তার জন্য না দুনিয়ায় কোনো আবেদন আছে না পরকালে কোনো আহ্বান আমাদের সকলকে ফিরতে হবে আল্লারীর দিকে আর সীমা লঙ্ঘনকারী লোকেরা জাহান্নামে নামে নিক্ষিপ্ত হবে আজ আমি তোমাদেরকে যা কিছু বলছি অতি শীঘ্রই সেই সময় আসবে যখন তোমরা তা স্মরণ করবে আমার নিজের ব্যাপারটি আমি আল্লাহর উপর সোপর্দ করেছি তিনি তার বান্দাদের উপর দৃষ্টি রাখেন শেষ পর্যন্ত সেই লোকেরা এ মুমিন ব্যক্তির বিরুদ্ধে যেসব নিকৃষ্টতম অপকৌশল ও ষড়যন্ত্র চালিয়েছিল আল্লাহ সেসব থেকেই সে ব্যক্তিকে বাঁচালেন আর ফেরাউনের সঙ্গী সাথীরা নিকৃষ্টতম আজাবের চক্রে পড়ে গেল দুযোখের আগুন যার উপর সকাল ও সন্ধ্যা তাদেরকে উপস্থাপন করা হয় আর যখন কেয়ামতের মুহূর্ত এসে দাঁড়াবে তখন হুকুম দেয়া হবে ফেরাউনি দল বলকে কঠিনতর আজাবে নিক্ষেপ করতে অতপর একটু ভেবে দেখো সেই সময়ের কথা যখন এ লোকেরা দুজো পরস্পরের সাথে ঝগড়া করতে থাকবে যারা দুনিয়ায় দুর্বল ছিল তারা সেসব লোককে বলবে যারা নিজেদেরকে বড় মনে করত আমরা তো তোমাদের অধীন ছিলাম তাই এখন কি তোমরা জাহান্নামের আজাব থেকে কিছু পরিমাণেও আমাদেরকে রক্ষা করবে إن الله قد حكم بين العباد وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يخفف عنا يوما من العذاب. قالوا أولم تك تأتيكم رسلكم بالبينات قالوا بلى قالوا فادعوا وما دعاء الكافرين إلا في ضلال বরত্বের দাবিদার সেই লোকেরা জবাব দেবে আমরা সকলেই এখানে একই রকম অবস্থার সম্মুখীন আর আল্লাহ তার বান্দাদের মধ্যে ফয়সালা করে দিয়েছেন তারপর এ জাহান্নামে নিক্ষিপ্ত লোকেরা দুযক্ষের কর্মকর্তাদের বলবে তোমাদের রবের কাছে দোয়া করো তিনি যেন আমাদের এ আজাব মাত্র একটি দিন কম করে দেন তারা জিজ্ঞেস করবে তোমাদের কাছে তোমাদের নবী নবীররা কি অকাট্য ও সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসেন নাই তারা বলবে হ্যাঁ জাহান্নামের কর্মকর্তারা বলবে তাহলে তোমরাই দোয়া করো তবে কাফরদের দোয়া তো ব্যর্থ হওয়া স্বাভাবিক إِنَّا لَنَا رُسُلَنَا وَالَّذِينَ آمَنُوا فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيَوْمَ يَقُومُ الْأَشْهَادِ يَوْمَ لَا يَنْفَعُ الظَّالِمِينَ مَعْذِرَتُهُمْ وَلَهُمُ اللَّعْنَةُ وَلَهُمْ سُوءُ الدَّارِ ওলা ওদেনা মুসেল হুদা বানি র ইল কিতাব হুদা ওদি রলি উলি আলব নিশ্চয়ই জেনো আমরা নবী রাসুলদের ও ঈমানদার লোকদের সাহায্য এ দুনিয়ার জীবনে অবশ্যই করে থাকি আর সে দিনও করবো যেদিন সাক্ষী দণ্ডায়মান হবে যেদিন জালিমদের ওজোর আপত্তি ও যুক্তি প্রদর্শন তাদেরকে কোনো ফায়দাই দেবে না তাদের উপর বরং লানত বর্ষিত হবে এবং তাদের ঠিকানা হবে নিকৃষ্টতম স্থান আর দেখো না আমরা মূসাকে পথ প্রদর্শন করেছি আর বন ইসরায়েলকে এ কিতাবের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি যা ছিল বিবেক সম্পন্ন লোকদের জন্য হেদায়েত ও নসিহৎস্বরূপ فاصبر ان وعد الله حق واستغفر لذنبك وسبح بحمد ربك بالعشي والابكار ان الذين يجادلون في ايات الله بغير سلطان اتاهم ইফিয়া সৌধ রিহিম ইল্লা কিবেরমহু হিফাস্তাইব বিল্লা ইন্নাহু হু আসমি অল বসির অতৈব হেনবি ধৈর্য ধারণ করো আল্লাহর ওয়াদা সত্য নিজের অপরাধের জন্য ক্ষমা চাও এবং সকাল ও সন্ধ্যা তোমাদের রবের প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করতে থাকো প্রকৃত অবস্থা এই যে যেসব লোক তাদের কাছে আসা কোনো দলিল প্রমাণ ছাড়াই আল্লাহর আয়াতগুলোর ব্যাপারে ঝগড়া করছে তাদের হৃদয়ে অহংকার পঞ্জীভূত হয়ে আছে কিন্তু তারা যে বড়ত্বের অহংকার করে সে পর্যন্ত তারা কিছুতেই পৌঁছাতে পারবে না অতএব আল্লাহর কাছে আশ্রয়ে যাও তিনি সব কিছুই দেখেন ও শোনেন لخلق السماوات والارض اكبر من خلق الناس ولكن اكثر الناس لا يعلمون وما يستوي الاعمى والبصير والذين امنوا وعملوا الصالحات ولا المسيء قليلا ما تتذكرون إن الساعة لآتية لا ريب فيها ولكن أكثر الناس لا يؤمنون. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. موندول ও ভূমণ্ডল সৃষ্টি করা মানুষ সৃষ্টি করার চাইতে নিশ্চয়ই অনেক বড় কাজ কিন্তু অধিকাংশ লোকই তা জানে না অন্ধ ও চক্ষুষ্মান কখনোই সমান হতে পারে না এবং ইমানদার নেককার ও দুষ্কৃতিকারী লোকও সমান মর্যাদাশালী হতে পারে না কিন্তু তোমরা খুব কমই বুঝতে পারো নিঃসন্দেহে কেমত নির্দিষ্ট সময় অবশ্যই আসবে তার আসার ব্যাপারে কোনোই সন্দেহ নেই কিন্তু অধিকাংশ লোকই তা মানে না তোমাদের রব বলেন আমাকে ডাকো আমি তোমাদের দোয়া কবুল করব। যেসব লোক গর্ব ও অহংকারে আচ্ছন্ন হয়ে আমার বন্দেগি ও দাসত্ব থেকে বিমুখ থাকে তারা অবশ্যই লাঞ্ছিত ও অপমানিত অবস্থায় জাহান নামে দাখিল হবে ان الله لذو فضل على الناس ولكن اكثر الناس لا يشكرون ذلكم الله ربكم خالق كل شيء لا اله الا هو فانا تؤفكون كذلك يؤفك الذين كانوا بآيات الله يجحدون الله الذي جعل لكم الأرض قرارا والسماء بناء وصوركم فأحسن صوركم ورزقكم من الطيبات ذلكم الله ربكم তিনি আল্লাই যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যেন তোমরা তাতে শান্তি ও স্বস্তি লাভ করতে পারো আর দিনকে তিনি উজ্জ্বল ও আলময় করেছেন আসল কথা এই যে আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল কিন্তু অনেক লোকই শকুর আদায় করে না সে আল্লাই, যিনি তোমাদের জন্য এসব করেছেন তোমাদের রব সব জিনিসের সৃষ্টিকর্তা তিনি ছাড়া আর কোন মাবুদ নেই তাহলে কোন দিক থেকে তোমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে এমনিভাবে সেই সব লোকই বিভ্রান্ত হয়ে এসেছে যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করছিল তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে স্থিতি লাভের স্থান বানিয়েছেন এবং উপরে আসমানকে গম্বুজ বানিয়েছেন যিনি তোমাদের প্রতিকৃতি রচনা করেছেন এবং খুবই চমৎকার আকৃতি বানিয়েছেন যিনি তোমাদেরকে পবিত্র জিনিসগুলোর রিজিক দিয়েছেন যে আল্লাহ এসব কাজ করেছেন তিনি তোমাদের রব অপরিমেয় বরকতের অধিকারী তিনি বিশ্বজগতের মহান রব তিনি الحمد لله رب العالمين قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البينات من ربي وأمرت أن أسلم لرب العالمين تني جيب تني তোমরা তাকেই ডাকো নিজেদের দিনকে তারই জন্য খালেস ও নিষ্ঠাপূর্ণ করে দিয়ে সব প্রশংসা আল্লা রাবুল আলমিনীর জন্য হে নবী এ লোকদেরকে বলো আমাকে তো সেসব সত্তার বন্দেগি ও দাসত্ব করতে নিষেধ করা হয়েছে যাদেরকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে ডেকে থাকো আমি এ কাজ কীভাবে করতে পারি যখন আমার কাছে আমার রবের তরফ থেকে অকাট্য দলিল প্রমাণ এসে পৌঁছেছে আমাকে নির্দেশ দেয়া হয়েছে যে আমি যেন রাব্বুল আলামিনীর সামনে বিনয়ের মাথা নত করে দিই হুয়াল্লারি খলা হকুম রবি সুম বেমিন কোফেতি সুম মেমিন আয়লা কতি সুম ম্যাযুরি যুকুম রিফ ল্যা সুম্ মালিতে বেলো এসুদেকুম ومنكم من يتوفى من قبل ولتبلغوا أجلا مسمى ولعلكم تعقلون هو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون <applause> যিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন তারপর শুক্র থেকে অতপর জমাট বাঁধা রক্ত থেকে তারপর তোমাদেরকে শিশুর আকৃতিতে বের করে আনেন অতপর তোমাদেরকে প্রবৃদ্ধি দান করেন যেন তোমরা তোমাদের পূর্ণ শক্তি সামর্থ্য পর্যন্ত পৌঁছতে পারো তারপর আরও বৃদ্ধি দেন যেন তোমরা বার্ধক্য পর্যন্ত উপনীত হও আর তোমাদের কাউকেও আগে ফেরত ডেকে পাঠানো হয় সব কিছু এজন্য করা হয় যেন তোমরা তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত পৌঁছে যাও আর এজন্যও যে তোমরা প্রকৃত ব্যাপার অনুধাবন করতে পারো তিনি জীবন দানকারী মৃত্যু দানকারীও তিনি তিনি যে বিষয়ই ফয়সালা করেন ব্যাস একটা হুকুম দেন যে তা হয়ে যাক অমৃতা হয়ে যায় الم تر الى الذين يجادلون في ايات الله انا يصرفون الذين كذبوا بالكتاب وبما ارسلنا به رسلنا فسوف يعلمون তুমি কি দেখেছ সেই লোকদেরকে যারা আল্লাহর আয়াত ও নিদর্শনাবলী সম্পর্কে ঝগড়া করে তাদেরকে কোথা থেকে বিভ্রান্ত করা হচ্ছে যে লোকেরা এই কিতাবকে এবং আমাদের রাসুলদের সঙ্গে পাঠানো কিতাবকে অবিশ্বাস ও অমান্য করছে অতি শীঘ্রই তারা জানতে পারবে যখন তাদের গলায় শৃঙ্খল ও ঝিনঝির পড়বে এসব ধরে তাদেরকে ফুটন্ত গরম পানির দিকে নিয়ে যাওয়া হবে এবং পরে দু আগুনে নিক্ষেপ করা হবে قالوا ضلوا عنا بل لم نكن ندعو من قبل شيئا كذلك يضل الله الكافرين ذلكم بما كنتم تفرحون في الارض بغير الحق وبما كنتم تمرحون অতপর তাদেরকে জিজ্ঞেস করা হবে এখন কোথায় তোমাদের সেই সব উপাস্য আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা শরিক বানাচ্ছিলে তারা জবাব দেবে তারা আমাদের থেকে হারিয়ে গেছে বরং এর আগে আমরা যেসব জিনিসকে ডাকছিলাম তারা আদতে কিছুই নয় এইভাবে আল্লাহ কাফেরদের গোমরা হওয়ার ব্যাপারটিকে সুস্পষ্ট ও সুপ্রকট করে তুলবেন তাদেরকে বলা হবে তোমাদের এই পরিণতির কারণ এই যে তোমরা দুনিয়ায় অসত্যের ওপর মগ্ন ছিলে এবং তা নিয়ে তোমরা গৌরবও করেছিলে এখন যাও জাহান্নামের দুয়ারে প্রবেশ করো সেখানেই তোমাদেরকে চিরকাল থাকতে হবে

قَبْلِكَ مِنْهُمْ مَنْ قَصَصْنَا عَلَيْكَ وَمِنْهُمْ مَنْ لَمْ نَقْصُصْ عَلَيْكَ وَمَا كَانَ لِرَسُولٍ أَنْ يَأْتِيَ بِآيَةٍ إِلَّا بِإِذْنِ اللَّهِ فَإِذَا جَاءَ أَمْرُ اللَّهِ قُضِيَ بِالْحَقِّ وَخَسِرَ هُنَالِكَ الْمُبَطِلُونَ أطيب هنبي ধৈর্য ধারণ করো আল্লাহর ওয়াদা সত্য এখন হয় তোমার সামনে তাদেরকে সে খারাপ পরিণতির কিছু অংশ দেখিয়ে দেই যার ভয় আমরা তাদেরকে দেখাচ্ছি কিংবা তার আগে তোমাকে উঠিয়ে নেই এদেরকে তো আমাদের দিকে ফিরে আসতেই হবে হে নবী তোমার আগে আমরা অসংখ্য রাসুল পাঠিয়েছি যাদের কতিপয়ের অবস্থা সম্পর্কে আমরা তোমাকে জানিয়েছি আর কতক সম্পর্কে কিছুই বলি নাই। কোনো শক্তি ছিল না যে আল্লাহর অনুমতি ছাড়া নিজেই কোনো নিদর্শন নিয়ে আসবে অতপর যখন আল্লাহর হুকুম হল তখন প্রতিটি ব্যাপারে ন্যায়ানুগ ফয়সালা করে দেয়া হল আর তখন দুষ্কৃতিকারীরা মহা ক্ষতির মধ্যে পড়ে গেল ولكم فيها منافع ولتبلغوا عليها حاجة في صدوركم وعليها وعلى الفلك تحملون ويريكم آياته فأي آيات الله تنكرون افلم يسيروا في الارض فينظروا كيف كان عاقبه الذين من قبلهم كانوا اكثر منهم واشد قوه وآثارا في الارض فما اغنى عنهم ما كانوا يكسبون. الله تمدر جنو ايغليوباليتو بانية. যেন তাদের কোনো কোনোটির উপর তোমরা সাওয়ার হতে পারো এবং কোনো কোনোটির গোস্ত খেতে পারো তাদের মধ্যে তোমাদের জন্য আরও অনেক কল্যাণ নিহিত রয়েছে তারা এই কাজেও লাগে যে যেখানেই তোমরা পৌঁছার প্রয়োজন মনে করবে তোমরা তাদের উপর আরোহণ করে সেখানে পৌঁছতে পারো এই পশুর উপরও এবং নৌকার উপরও তোমাদেরকে সাওয়ার করানো হয় আল্লাহ তার এই নিদর্শনগুলো তোমাদেরকে দেখাচ্ছেন তোমরা তার কোন কোন নিদর্শনকে অস্বীকার করবে এ লোকেরা কি জমিনের বুকে চলাফেরা করেনি তাহলে তারা সেই লোকদের পরিণতি দেখতে পেত যারা তাদের আগে গত হয়ে গেছে তারা তো সংখ্যায় এদের চাইতে বেশি ছিল এদের চাইতে বেশি শক্তিশালী ছিল এবং জমিনের বুকে এদের চাইতে অনেক বেশি চাকচিক্য ও জাঁকজমকপূর্ণ চিহ্ন রেখে গেছে

فلما راوا باسنا قالوا امنا بالله وحده وكفرنا بما كنا به مشركين فلم يك ينفعهم ايمانهم لما راوا باسنا سنه الله التي قد خلت في عباده তাদের রাসুল যখন তাদের কাছে সুস্পষ্ট ও অকাট্য দলিল প্রমাণ নিয়ে এলো তখন তারা তাদের নিজস্ব জ্ঞান নিয়েই মগ্ন রইল অতপর তারা সে জিনিসেরই কবলে পড়ে গেল যাকে তারা ঠাট্টা করছিল তারা যখন আমাদের আজাব দেখতে পেল তখন তারা এই বলে চিৎকার করে উঠে যে আমরা মেনে নিলাম লা শারিক এক আল্লাহকে আর আমরা অমান্য করছি সেসব উপাস্যকে যাদেরকে আমরা শরিক বানাচ্ছিলাম কিন্তু আমাদের আজাব দেখে নেওয়ার পর তাদের ইমান তাদের জন্য কিছুমাত্র কল্যাণকর হতে পারল না কেননা এটি আল্লাহরই নির্ধারিত বিধান যা চিরকাল তার বান্দাদের ব্যাপারে কার্যকর রয়েছে আর তখন কাফেররা মহাক্ষতির মধ্যে পড়ে গেল